তো নমস্কার বন্ধুরা, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের ভালোই লাগবে, আর তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো ভিডিওটা দেখতে থাকো। তো আজ চলে যাচ্ছি কোথায় বলো তো? দেওরের বিয়ে করাতে। সেটা হচ্ছে আমাদের এখানে জাগ্রত মন্দির পাগলারহাট। কারণ বাড়িতেই দেওয়া হতো, কিন্তু বাড়িতে দেওয়ার মতো মানে সুযোগটা হয়নি, কারণ খুবই অসুবিধায় পড়ে গেছিলাম। তো কিছুদিন আগে তো দেওয়ার হচ্ছে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, মন্দিরে এসেও গেছি। তো গল্পটা তোমাদেরকে শোনাই কি থেকে কি হলো। তো কিছুদিন আগে তো দেওয়ার হচ্ছে মানে আমার যে যা হবে সে যাকে নিয়ে আসে বাড়িতে। তো বাড়িতে দেওয়ার আয়োজন করা হচ্ছিল, তখনই খবর আসে যে জায়ের যে জ্যাঠামশাই আছে, তো তিনি অসুস্থ। তো দেখতেই পাচ্ছ আবার আমার ছেলে হচ্ছে ওর পিসিগুলো উঠে দুষ্টুমি করছে। তো আমরা সবাই সপরিবার নয়, কিন্তু কিছু কিছু পাবলিক আমরা গিয়েছিলাম, কারণ হচ্ছে বাড়িতেও যেহেতু আয়োজন করতে হবে। তো তারপরে চট করে মানুষ বলে না চটমাংনি পট বিহা, তো এরকমই পরিস্থিতি হয়ে গেছে। তো দেখো এই যে যাকে সাজিয়ে টাজিয়ে নিয়ে চলে এসেছি। তারপরে হচ্ছে ওখানে দেওয়া হচ্ছিল প্রসাদ। তো আমার ছেলে হচ্ছে প্রসাদ খাবে বলছিল, তার জন্য ভাবছিলাম যে যেহেতু আমরা উপাস ছিলাম, কারণ বিয়েতে কি করতে হয় না করতে হয়, তখন দেখি ব্রাহ্মণ মশাই বললো যে তোমাদের কাউকে কিছু লাগবে না। তো তার জন্য পরে ছেলেকে আমি প্রসাদ খাইয়ে দিয়েছিলাম, বাদবাকি সবাই ওখানে ছিল মন্দিরের সামনে। তো তারপরে কাগজ টাগজ সব কমপ্লিট করলো। তো কমপ্লিট করে বিয়ের সাথে বসে পড়বে ওরা, আর কি কি লাগে না লাগে সব কিছু নিয়ে আসছিল দোকান থেকে কিনে। যে কারণ আমরা তো এইভাবে কোনোদিনও কাউকে বিয়ে করাইনি, তো তার জন্য জানতামও না যে হচ্ছে কি কি করতে হবে না হবে। তো ঠাকুরমশাই বলে দিচ্ছিল। তারপরে দেখতে পাচ্ছ ননদ হচ্ছে <laughs> মানে ওর বৌদি, যে বৌদি হবে, তো হচ্ছে তাকে একটু ধরে টরে সাজিয়ে টাজিয়ে বসিয়ে দিচ্ছে। তো ওরা বসেও পড়েছে মার মন্দিরে, মার সামনে ওরা মাকে সাক্ষী রেখে সাত পাকে বাঁধা পড়বে। তো সেটাও আনন্দ, খুবই আনন্দ, কিন্তু হয়তো এখানেও আনন্দ হচ্ছে, কিন্তু মানে কি বলবো আর, যে ওর একটা মেয়ের স্বপ্নই থাকে যে হচ্ছে বিয়েটা নিয়ে। তো কি করা যাবে এখন বলো, কিছু করার নেই। যদি এখন ইতিমধ্যেও জ্যাঠার কিছু হয়ে যায়, তো কারণ উনি খুবই অসুস্থ, তো কিছু হয়ে যায় তার কারণে হচ্ছে তাহলে আরও একটা বছর, তো ওদের বাড়ি থেকে কেউ আসতে পারবে না জানিয়ে দিয়েছে, কারণ ওর জ্যাঠার শরীর খুব খারাপ, তার জন্য। তো বিয়েটা আমাদের হওয়ার কথা ছিল যে গতকাল, মানে আগামীকাল। তো আগামীকাল বিয়ের ডেট ছিল, তো হওয়ার কথা ছিল, কিন্তু আগামীকাল ডেটটা নিতে হয়তো খুবই প্রবলেম হয়ে যেতে পারে, কারণ ওর জেঠার শরীর খুবই খারাপ। তার জন্য আজকে তাড়াহুড়ো করে মন্দিরে নিয়ে চলে আসা হয়েছে, কারণ মন্দিরে একবার বিয়েটা হয়ে গেলে তারপরে ও আমাদের এখানে আমাদেরই হয়ে যাবে, তখন আর কোনো সমস্যা হবে না তার কারণে। তারপরে দেখো আমরা তো মানে কি বলবো আর, তো আমরা তো বিয়ে নিতে চলে এসেছি, কিন্তু এসে তারপরে ব্রাহ্মণ মানে ঠাকুরমশাই বলছে যে ওদের হচ্ছে সম্প্রদান করতে হচ্ছে একজনকে লাগবে। তো আমাদের যে পাশের বাড়ি কাকু ছিল, মানে আমাদের ড্রাইভার কাকু, উনি আমাদের বাড়ির পাশেরই, ওনার গাড়ি নিয়ে এসেছি আমরা, তো ওনার গাড়ি করে এসেছি। তো তারপরে ওই কাকুকেই বসিয়ে দেওয়া হয়েছে, তো কাকুই হচ্ছে আমাদের এই বিপদের দিনে হাত বাড়িয়ে দিয়েছে। তো কাকুকে আমরা হলো বললাম যে সম্প্রদান করো, তো কাকু সম্প্রদান করলো। তারপরে হচ্ছে এখন বিয়েটা হয়ে যাচ্ছে। তো এটাই ছিল মেন কারণটা, কারণ হচ্ছে এটাই যে ওদের বিয়েটা বাড়িতেই হতো, সবই আয়োজন চলছিল, কিন্তু এই ওর জ্যাঠার শরীর যেহেতু খারাপ, তো কি আবার কিছু হয়ে গেলে আবার হচ্ছে সমস্যা হয়ে যাবে, তার কারণে বাড়ি থেকে সবাই বলছে যে না আজকে বিয়েটা কোনো মতন সারিয়ে দেওয়া হোক, তো বউ ভাতটা তারপরে হবে বাড়িতেই। তো তার জন্য আমরা মা পাগলাহাট মন্দিরে চলে এসেছিলাম। তো তারপরে বিয়ে টিয়ে চট করে হচ্ছে। তো মানে অনেক এখানে অনেক কিছু কি বলবো আর, মানুষ বলে না যে কপালের লেখন কোনোদিনও খণ্ডানো যায় না, তো এইরকমই একটা পরিস্থিতি হয়ে গেছে। মানে যার যতই ইচ্ছে থাকুক না কেন, তোমার কপালে যেটা লিখে রাখছে ভগবান, তো সেটাই তোমার সাথে ঘটবে, তার বাইরে তুমি নিজের থেকে কিছুই করতে পারবে না। তো তারপরে বিয়ে হয়ে যাচ্ছে, মানে কি বলবো, তা আনন্দও হচ্ছে, আবার হচ্ছে ভাবনা চিন্তাও হচ্ছে যে আজকে হয়তো মানে বিয়ে বাড়ি থেকে যে এইভাবে মনে করো না আসতো, তাহলে হয়তো বাড়ি থেকে আরও ধুমধাম করে হতো, বা বাড়ি থেকে যদি না হতো আমাদের বাড়িতেও যদি হতো তাও তো একটু ধুমধাম করে হতো। এখানেও হচ্ছে, এখানে মায়ের সামনে হচ্ছে, সেটাও অনেক অনেক বড় পাওয়া, কারণ চট করে কারো কপালে আসে না যে মার সামনে, মার চোখের সামনে হওয়াটা। তো তাও হচ্ছে, এটাও খুব খুশি। কিন্তু সব মেয়েরই হচ্ছে কার কপালে কি আছে সে কেউ বলতে পারে না। তো তাই ভগবানের কাছে প্রার্থনা করি ওরা যেন সারা জীবন ভালো থাকে, সারা জীবন সুখে সংসার করতে পারে, আর মা যেন ওদেরকে সবসময় দেখে রাখে, কারণ মার দরবারেই তাদের হচ্ছে সাত পাকে বাঁধা পড়েছিল। তো তারপরে হচ্ছে দেখতেই পাচ্ছ আমরা সবাই বসেই আছি। তো তারপরে আমি হচ্ছে ছেলেকে যখন প্রসাদ খাইয়ে দিচ্ছিলাম, আমার ননদকে ফোনটা দিয়ে বলেছিলাম ভিডিওটা করো, সিঁদুরদানটা একদমই উঠিও, কারণ সিঁদুরদানটা না ওঠানো মানে মিস করে দেওয়া সব কিছুই। তো তারপরে হচ্ছে সবাই বসে বসে সবাই দেখছিল বিয়েটা, কারণ মন্দিরে ফার্স্ট আমরা এই বিয়ে করালাম বা দেখছি, দেখেছি, আমি দেখিনি কিন্তু ওরা হয়তো দেখেছে, কিন্তু আমি দেখিনি। এই ফার্স্ট মন্দিরে বিয়ে দেখলাম আর হচ্ছে বিয়ে করাতে আসলাম। তো আজকে সকালে হুট করে উঠেই, আমি সকাল থেকে হুট করে উঠেই, সকালেই হবে, আমাদের পাশের বাড়িতে পুজো ছিল, কালী পুজো। তো তখন কালী পুজো ছিল, তো হুট করে বলছে যে হচ্ছে উপাস থাকতে পারবে না। আমি কই উপাস কেন, প্রসাদ খেতে যাব। বলে কি ওর তো জ্যাঠার শরীর খুবই খারাপ, আমরা যেহেতু সবাই একই বাড়িতে থাকি, তো তখন বলছিল যে যেতে হবে, কারণ হচ্ছে উপাস থেকে যাও, যদি সেখানে কিছু করতে হয়। তারপরে এটা বলছিল যখন, ঠিক আছে চলো যাব। তো সবাই রেডি সেডি হয়ে নিয়েছিলাম পাশের বাড়িতে প্রসাদ। তারপরে বলছিল যে না উপাস থাকতে হবে না, তো না যেহেতু আমরা হচ্ছে প্রসাদই ওটা খাবো, মার প্রসাদই। তো প্রসাদ টসাদ খেয়ে আমরা তাড়াতাড়ি স্নান টান সেরে হুড়মুড় করে, কারণ এখানে ফোন করা হয়েছিল, তখন ওরা ডেট দিয়ে টাইম দিয়েছে 10:30। তো 10:30 একটু লেটই হয়ে গেছিলো আমাদের। এসে দেখি সব পুজো টুজো সেরে ব্রাহ্মণ মশাই চলে যাবে। তো চলে যাবে, কিন্তু আমরা তখনই এসে ওনাকে ধরে ফেলি যে আমাদেরকে একটু বিয়েটা করিয়ে দিয়ে যান। তারপরে ঠাকুরের এমনই মহিমা, মানে ঠাকুরও চায়, মানে মাও চায় যে হচ্ছে সব কিছু মা নিজেই হচ্ছে করাচ্ছে, এটা বোঝাই গেল। তো তারপরে ওদের এই যে মালা বদল হয়ে গেল, মালা বদল মানে হয়ে যাবে এখন, মানে কি বলবো আর, মার সামনে হচ্ছে হচ্ছে, এটাই অনেক বড় কথা যে মা দেখছে ওদেরকে। তো এটাই চাইবো সারা জীবন সুখে থাকুক, ভালো থাকুক, কারণ হচ্ছে পরস্পরের হচ্ছে বন্ধনটাই অনেকটা বড়। তো তারপরে আমরা সবাই মিলে দাঁড়িয়ে দেখছি, কারণ মানে এরকম বিয়ে আমরা দেখিনি আগে, তো যে হুট করেই হয়ে গেল। তো সবাই মিলে তারপরে এসেছিল আমাদের সঙ্গে হচ্ছে আমার যে দেওয়ার আছে, মানে যার বিয়ে হচ্ছে তার মামি, তার তিন মামি এসেছিল, আর আমার কাকি শাশুড়ি, যা আমার ননদ, তিন ননদ এসেছিলো, আমি আর আমার ছেলে আর তোমাদের দাদা ভাই আর আমার ছোট দেওর এসেছিলো। তা আবার মেজো সেজো দেওরও এসেছিলো, তো ওরা লাস্টে এসেছিলো। তারপরে এখন প্রণাম টনাম সেরে নিচ্ছে। তো ছোটো দেওর বসে আছে আর দেখছোই তো ও দেখছে বিয়ে, তো কারণ ওকেও তো বিয়ে করাতে হবে, ওরও তো দিন এসে পড়ছে। জানি না ওর বিয়ে হতে হতে আমরা থাকবো কি না, বা হচ্ছে কীরকম হব বা কীরকম থাকবো। হয়তো দাঁতটা পড়ে যাবে বা চুলটা পেকে যাবে বা হচ্ছে বুড়ো হয়ে যাবো বা আকাশের তারা হয়ে যাব, জানি না কি হবে। তো তারপরে হচ্ছে আবার হচ্ছে তোমাদের দাদাভাই ওরা সবাই মিলে কাগজ টাগজ সব কমপ্লিট করছিল, কারণ মন্দিরেও হয় কাগজ লাগে, এটা আমরা শুধু আমরা জানতাম না, কারণ সেরকমভাবে আমরা কোনোদিনও যেহেতু করাইনি। তো <clears throat> আর মানে কি বলবো, তো এইভাবেই হয়ে গেল চট করে, আর কিছু বলার নেই। বিয়েটা হয়েছে। তারপরে হচ্ছে এখানে দেখতেই পাচ্ছ আবার দানে বসিয়ে দিল। তো এবার হয়তো দান টান হয়ে যাবে, সব কিছুই কমপ্লিট হবে। তো ঠাকুরমশাই হচ্ছে মন্ত্র পড়ছে, আর হচ্ছে ওরাও বসে আছে। ওরাও ভাবছে যে এতদিন পরে আমাদের জীবনে যেটা মানে দুজনকে দুজন চেয়েছিল সেটা পরিপূরক হলো, ওদের মনের আশা পূরণ হলো। তো এটাই চিন্তা ভাবনা ওদের হচ্ছিল হয়তো ভিতরে ভিতরে, যে আজ আমরা বন্ধনে বাঁধা পড়লাম। তো সেই বন্ধনটা ছেড়ে যাওয়ার মতো নয়, এটা হচ্ছে স্বামী স্ত্রী বন্ধন, মানে অটুট রাখার মতো একটা বন্ধন। তো তারপরে হচ্ছে আমাদের যে কাকু এসেছিলো সে তো দান করে দিচ্ছে, তার হচ্ছে কি বলবো, তো <clears throat> চট করে সেও ভাবতে পারেনি তো যে আজকে সে একটা মানে জলজ্যান্ত মেয়ে পেয়ে যাবে। মানে কি বলবো, আর যে জন্ম দিয়েই যে বাবা হতে হবে সেটা কোনো কথা নয়, জন্ম দেয়া ছাড়াও যে বাবা হওয়া যায় সেটাই। তো দেখতেই পাচ্ছ নতুন বউকে সিঁদুর পরে একদম মা লক্ষ্মীর মতো লাগছে, খুবই সুন্দর লাগছে, খুবই মানে খুবই। তো তারপরে ও প্রণাম টনাম সেরে নিচ্ছে, একেই বলে স্বামী স্ত্রী। তো হচ্ছে প্রণাম টনাম সেরে মাকেও প্রণাম করতে চলে যাচ্ছে। ঠাকুরমশাই বলছে যে প্রণাম করো, এবার ঠাকুরমশাইকেও প্রণাম করে নিচ্ছে। ঠাকুরমশাই তাদেরকে মন ভরে আশীর্বাদ করে দিচ্ছে। তারপর ওই যে দেখতে পাচ্ছ পিছনে আমার হচ্ছে সেজো দেওয়ার এসেছে, ওদেরকে ছবি টবি ভিডিও টিডিও তুলছে, কারণ আমার যেহেতু ছোটো যা আসেনি, ওর শরীরটা খুব ভালো না, তো তার ওকে দেখাবে। তারপরে এই যে ঠাকুরমশাই প্রণাম টনাম করে বলছে মাকে প্রণাম টনাম করো, করে টোরে তারপরে হচ্ছে তোমরা যা করার করে নাও। তারপরে একটু পুষ্পাঞ্জলি দিয়ে দিবে।
ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী।
কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহসদা নমস্তুতে।
তো ওদেরকে হচ্ছে মন্ত্র আবার পড়ছে। তারপরে সেখানে বিয়ে কমপ্লিট হলো। এখন যে বাদবাকি যে ঠাকুররা আছে তাদেরকে পুজো দেওয়ার জন্য, মানে তাদেরকে প্রণাম করানোর জন্য। তারপর আমরা যারা যারা এসেছিলাম একটা গ্রুপ ছবি তুলে নিচ্ছি। তার মধ্যে আমি একটু চট করে একটা ভিডিও করে নিলাম ছোটো করে, যে কারা কারা এসেছে। তো তারপরে সব মন্দিরে প্রণাম করে, তো এটা হচ্ছে আমাদের হচ্ছে দলদলি চৌপতির ঠাকুর, যেখানে আমরা তো বাড়িতে চলে গেছিলাম হুট করে, সেখানেও একটা হাসির কথা আছে। তো সেখান থেকে আবার রিটার্ন করে এসেছি। বাড়ির সবাই বলছে যে চৌপতিতে প্রণাম করিয়ে নিয়ে আসো। তো সেখান থেকে এসে আবার সব আমাদের পাড়াতে সব মন্দিরে মন্দিরে, এই যে যেটা হচ্ছে আমাদের বাড়ির পাশে পুজো হয়েছিল সেই মন্দিরেও প্রণাম টনাম করে নিল। তো করে টোরে তারপরে ওকে ওই কাকুটার বাড়িতেই হচ্ছে ওর চলে গেছে। রাত্রেবেলা ওকে নিয়ে আসা হবে যেহেতু। তো আমি বাড়িতে খুব সুন্দর আলপনা দিয়েছিলাম ওদেরকে আশীর্বাদ করার, যেহেতু আজ আমার ননদ আর ননদের বড় আসবে দিরাগমনে। তো বৃষ্টিতে সব ধুয়ে চলে গেছে আলপনা, কি বলবো আর, কষ্টটাই আমার বৃথা হলো। তারপরে আরেকটা খবর আসে, যে খবরটা হচ্ছে তোমাদেরকে বলবো। সেই খবরটা হচ্ছে এই যে আমার ননদ আর ননদের বড় এসে পড়েছে দিরাগমনে। তো আর সেই খবরটা হচ্ছে যে আমার যে জা আছে সেই জায়ের জ্যাঠাটা যে অসুস্থ ছিল, বিয়ের কিছুক্ষণ পরে সময় 5টা 5:30টার দিকে সে মারা যায়। তো ঠাকুরের এমনই লীলা, তো ঠাকুরও দেখেছে যে কি আর করবে। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছ এই যে বর বউ চলে এসেছে সেই কাকাটার বাড়ি থেকে, সামনেই ছিল আমাদের কাকাটার বাড়ি। তো সেখান থেকেই আর যেহেতু মানে বাজনা টাজনার কোনো আয়োজন নেই, তো সবাই হচ্ছে দেখো আমার ননদ কি করেছে, ফোনে হচ্ছে বাজনা বাজিয়ে ফোনের তো সেটা দিয়ে নিয়ে আসা যায় যে এখন ওদের আশীর্বাদ হবে। তো আশীর্বাদ হবে। তারপরে আমি দেখতে পাচ্ছি আর ঠান্ডা যেহেতু আর বৃষ্টি পড়ছে প্রচুর পরিমাণে, তো সবাই একদম শীতকাতুরে হয়ে গেছি। তো এখন সব আশীর্বাদ আশীর্বাদ পর্ব সেরে আমরা সবাই একটু হই হুল্লোড় করবো আর নতুন বউকে রেস্ট করার জন্য সময় দিব, কারণ সারাদিন অনেক ধকল গেছে ওদের দুজনের উপর দিয়ে। আমরা তো আমাদের তো ধকল গেছি, ওদের থেকে বেশি গেছে না বলো, কিন্তু না, এটা হচ্ছে একটা মজা করলাম। তো তারপরে হচ্ছে দেখো আমাদের এগুলা হচ্ছে ওদের কাছ থেকে চাঁদা তুলেছি, তো নতুন বউয়ের কাছ থেকে আর নতুন জামাইয়ের কাছ থেকে চাঁদা তোলা হয়েছে। তো টাটা, আশা করি তোমাদের ভালো লেগেছে।